বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা মূল্য প্রাপ্তি অঘ্রাণী শীতের রাতে নিষ্ঠুর শিশির ঘাতে পদ্মগুলি গিয়াছে মরিয়া সুদাস মালির ঘরে কাননের সরবারে একটি ফুটেছে কি করিয়া তুলি লয়ে বেচিবারে গেল সে প্রাসাদ মাগিল রাজার দর্শন হেনকালে হেরি ফুল আনন্দে পুল কাকুল পথিক কহিল একজন অকালের পদ্ম তব আমি এটি কিনি লব কত মূল্য লইবে ইহার বুদ্ধ ভগবান এসেছেন পুরো মাঝ তার পায়ে দিব উপহার মালি কহে এক মাসের স্বর্ণ পাব মনে আসা পথিক চাহিল তাহাদিতে হেনকালে সমারোহে বহু পূজা অর্ঘ বহে নৃপতি বাহিরে আচম্বিতে রাজেন্দ্র প্রসেনজিৎ উচ্চারী মঙ্গলগীত চলেছেন বুদ্ধ দর্শনে হেরি অকালের ফুল শোধালেন কত মূল কিনি দিব প্রভুর চরণে মালি কহে হে রাজন স্বর্ণমাসা দিয়ে পণ কিনিছেন এই মহাশয় দশ মাসা দিব আমি কহিলা ধরণী স্বামী বিশ মাসা দিব পান্থগয় দোহে কহে দেহ দেহ হার নাহি মানে কেহ মূল্য বেড়ে ওঠে ক্রমাগত মালি ভাবে যার তরে এ দোহে বিবাদ করে তারে দিলে আরও পাব কত কহিল সে কর জোরে দয়া করে ক্ষমা করো মোরে এ ফুল বেচিতে নাহি মন এত বলি ছুটিল সে জেঠা রয়েছেন বসে বুদ্ধদেব উজলি কানন বসেছেন পদ্মাসনে প্রসন্ন প্রশান্ত মনে নিরঞ্জন আনন্দ মূর্তি, দৃষ্টি হতে শান্তি ঝরে স্ফুরিছে অধর পরে করুণার জ্যোতি সুধাস রহিল চাহি নয়নে নিমেষ নাহি মুখে তার বাক্য নাহি স্বরে সহসা ভূতলে পরি পরিপদ্মটি রাখিল ধরি প্রভুর চরণ পদ্ম পড়ে বরশি অমৃত রাশি বুদ্ধ হাসি কহ বৎস কি তব প্রার্থনা ব্যাকুল সুধাস কহে প্রভু আর কিছু নহে চরণের ধূলি এক কণা